হিম্মত লাগে ভাই, হিম্মত কালেকশন।
হিম্মত কালেকশন এক কথায়।
টাকা থাকলে সাথে সবাই কালেকশন করতে পারে না ভাই, হাজার হাজার মধ্যে এক পিস ভাই, মাত্র দুই পিস গো দেখাও ভাই, একবার টপের পুর টপ ভাই।
এ ধরনের এ ধরনের গরু কটা দেখাবেন ভাই আজকে? একদম টপ কোয়ালিটি ভাই।
দর্শক দেখার পর কথা বলবে।
এগুলো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ পার ভাইয়া।
মাশাআল্লাহ, পুরোটা একদম ব্ল্যাক কালার ভাই,
একবারে ভাই একটা মাসির কামড় না সাদা দাগ দেখাতে হবে ভাই, একবারে ভাই কালো যাকে বলে।
একদম পুরোটাই ব্ল্যাক। মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন, পুরোপুরি কালো কালার। কি আছে গরু ভাই এটা?
ভাই এটা একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই, এটা একটা ব্ল্যাক কালার, কালো আছে ভাই। আসলে এরম কালো সহজে আমার চোখে বাঁধে না ভাই। সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চারা, বাচ্চারা পাহাড় পাড়া দেখেন, ডবল বডির বাচ্চা, নাভি কম্বল চুট, এক কথা মন জোড়ানো বাচ্চা ভাই।
এটার বয়স কেমন ভাই?
এটা বয়সটা কিনা জিনিস ভাই, এটা বারো প্লাস বয়স, তবে বাচ্চা একশো একশো বাচ্চা ভাই, হাজারের হাজারের মধ্যে বাসায় কিন্তু একটা বাচ্চা ভাই। মানে এত মিসমিসি কাল, এটা মানে ভাষায় প্রকাশ করতে পারবে না দর্শক, না দেখা মধ্যে বুঝতে পারবে না ভাই।
ভাই এটার বয়স বললেন বারো মাস প্লাস। আমার কোনো দর্শক নিলে বর্তমান বাজার অনুযায়ী কেমন কি দাম চাচ্ছেন?
ভাই আসলে এক আর দুই দুটা বাচ্চা একসঙ্গে দাম বলতেছি, তারপরে বলি ভাই এটা সিঙ্গেলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার এক, ব্ল্যাক ডায়মন্ড, এক লাখ পঁচিশ।
জি জি জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ইনশাল্লাহ পারে ভাই।
দুই নম্বর দর্শক দেখে আমরা।
আচ্ছা দেখেন ভাই।
সিরিয়াল নাম্বার দুই পর্বতে একটা হেভি মাজার গরু দেখতে পাচ্ছি ভাই, লাল কালার। কি এত গরু ভাই এটা?
ভাই এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চারা দেখেন, ডবল বডির বাচ্চা, নাভি ডবল এবং কম্বল চুট এবং পিছনে মাজার শেপটা মানে অসাধারণ ভাই। আসলে এসব জিনিস সরজমিনে না দেখতে মানুষ বুঝতে পারে না আসলে কতটা জাতমান পার্সেন্টে।
এটার বয়স কেমন ভাই?
এটার বয়সটা আনুমানিক বারো প্লাস, তবে সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা ভাই। আসলে দুইটা বাচ্চা কারোর সাথে কেউ কম না, তবে দুইটাই মানে দুই কালার, মানে এত সুন্দর ভাই, আসলে কি বলবো, অসাধারণ ভাই।
ভাই আপনার জিনিস আপনার কাছে ভালো, যে দর্শক জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যার যার জিনিস তার তার কাছে ভালো, তবে তারপর দর্শকের মাথায় রাখা লাগবে, চোখ দিয়ে দেখা লাগবে আসলে কোনটা কতটা জাতমানের জিনিস ভাই।
ভাই এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয়, দুইটা এইটা বাচ্চা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চাশ হয় পঁয়তাল্লিশ রাখবেন।
জি জি জি
সিরিয়াল নাম্বার এক দুই, দুই লক্ষ পঁয়তাল্লিশ। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসাতে পৌঁছে দেবেন।
জি জি ইনশাল্লাহ পারবো ভাই।
তো আজকে দুইটা দেখাবেন ভাই।
জি ভাই দুইটাই দেখাবো
ভাই সিরিয়াল করে এক এবং দুই, দুইটা অনেক সুন্দর গরু দেখলাম ভাই। ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
ভাইয়া। ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় হয়ে থাকি। আজকে যে দর্শকের দুটা গরু দেখালাম, মানে দেখার মতন, আসলে একবারে যে একটা মানে মাছি ঢুকবি সেই জায়গাটা পর্যন্ত যে অন্য কালার সে কালার নাই, মানে এত সুপার কোয়ালিটি কালার, মানে হাজার হাজার গরুর মধ্যে এক ওয়ান পিস গরু যাকে বলে সে জাতীয় গরু।
প্রথমটা ছিল পুরোপুরি ব্ল্যাক কালার,
আসলে আমার মুখের কথা না, দর্শক মিলা যাবে, কালো গরু সব জায়গাতে আছে, তবে জাত মান সর্বদিক দিয়ে মানে কালার প্রিন্টের দিকে সর্বশ্রেষ্ঠ, বাদ বাকি দর্শক বিবেচনা করবে।
স্ক্রিনে পার নাম্বার লাগা আছে, দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দুইটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।